দাদা, শুভেন্দু অধিকারী বলেছে আমার কাছে খবর আছে যে বাংলাদেশের 3 লক্ষ হাতে টানা রিক্সাওয়ালা পশ্চিমবঙ্গ দখল করতে আসছে।
আমি এটা একটা কথা বলি যে ধরুন আজকে আমাদের এখন সত্যি আমাদের খুব আশঙ্কার দিন এটা, যে ভারতবর্ষের হিন্দুদের শুধু আরএসএস বিজেপি বা শুভেন্দু দিলীপ ঘোষ হাত থেকে রক্ষা করতে হবে না, বাংলাদেশের হিন্দুদেরও আজকে আমাদের বা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের হিন্দুদেরও আজকে আরএসএস বিজেপি হাত থেকে রক্ষা করার সময় এসে গেছে।
জোরে।
এটা আমাদের কাছে খুব আশঙ্কা। তারা যেটা করছে আরএসএস বিজেপি গোটা ভারতবর্ষ জুড়ে এবং গোটা উপমহাদেশ জুড়ে যে বাতাবরণ তৈরি করছে, সে বাতাবরণের ফলে গোটা উপমহাদেশে শান্তি বিঘ্নিত হচ্ছে। গোটা উপমহাদেশের মানুষের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে একটা ভয়ঙ্কর হিংসাত্মক মানসিকতা জন্ম নিচ্ছে, যেটাকে একমাত্র আমরা যা ভারতবর্ষের মানবাধিকার কর্মী তাদের এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তো ভারতীয় হিন্দুদের বাঁচালে হবে না, ভারতবর্ষের মুসলমানদের, ভারতবর্ষের খ্রিস্টানদের, ভারতবর্ষের জৈন বা বৌদ্ধদের আজকে আরএসএস বিজেপি হাত থেকে বাঁচালে হবে না, বাংলাদেশেরও যারা সংখ্যালঘু মানুষ আছে হিন্দু, এদের হাত থেকেও আরএসএস বিজেপিকে বাঁচাতে হবে।
এই যে শুভেন্দু বলছে যে এইভাবে যে বাংলাদেশের ওই রিক্সাওয়ালারা আর কোনো কিছু সৈন্য আসছে না, রিক্সাওয়ালারা আসছে।
শুনুন, একটা রাজনৈতিক নেতা সে যদি লুজ টক করে, সেই লুজ টকের উত্তর আমি লুজ টক করতে পারি না। সে নিজেকে রাজনৈতিক নেতা, বিরোধী দল হিসেবে দাবি করে, সে এরকম আবল তাবল বকে, তার আবল তাবল বকার তো আমি তো আবল তাবল বকতে পারবো না।
ওর কি মানসিক সমস্যা? রাঁচিতে পাঠানো উচিত?
আর সেটা তো ওর দল ঠিক করবে, কারণ ওর দলে অনেক আরো বিজ্ঞ মানুষজন আছে, তারা নিশ্চয়ই ভাববে এই ব্যাপারে, সেটা তারা তার দল ঠিক করবে, সেই সিদ্ধান্ত আমি নিতে পারবো না।
রাঁচি কি?
অনেকে বলছেন ও মানসিক রোগী, অনেকেই।
দেখুন, আপনি যদি মানে আরএসএস এর যদি আপনি আইডিওলজি পড়েন, আপনারা আমার ধারণা অনেকেই পড়েছে, আপনারা যথেষ্ট অবগত যে তারা যেই ধরনের কাজকর্ম করে। আমি যদি খুব একটু মোহাম্মদ আখলাখের কথা বলি, বা রিসেন্ট মালদার যে শ্রমিক যে রাজস্থানে কাজ করতে গিয়ে যারা আরএসএস বিজেপিতে খুন হয়েছে মতি আলী, তার যদি মেডিকেল রিপোর্ট আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এদের কিভাবে তৈরি করা হয়। যে মোহাম্মদ আখলাখের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট যদি আপনি পড়েন তাহলে আপনার মনে হবে যে একটা বাঘ বা একটা সিংহ একটা শিকারকে অর্ধেক খাওয়া অবস্থায় রেখে চলে গেছে। ঠিক একই কথা মালদার যে শ্রমিক রাজস্থানে কাজ করতে গেছিল মতি আলী, তার ব্যাপারে বলা যায় তাকে এমনভাবে মেরেছে, তার মেডিকেল রিপোর্ট আমাদের কাছে আছে, আমরা ডাক্তারের সঙ্গে কথা বলেছি এটা নিয়ে, ডাক্তারবাবু জানিয়েছেন যে কোনো ভোতা কিছু দিয়ে তার পেটে যদি খুব জোরে আঘাত করা হয় সেক্ষেত্রে দুটোই হতে পারে, এক কোনো বাঁশ বা লাঠি দিয়ে প্রচণ্ড মারা, অথবা হাত দিয়ে জোরে ঘুষি মারা, অথবা তার পেটের উপর দাঁড়িয়ে লাফানো। এগুলো না হলে তার পেটের ভিতরে কিছু হতে পারে না। এবার আপনি ভাবুন যে একটা সুস্থ মানসিকতার লোক, তার পক্ষে এই কাজগুলো করা সম্ভব?
তাদের রাজনৈতিক ট্রেনিং তারা আরএসএস এর ছোটবেলা থেকে যেইভাবে গড়ে তোলে, সেটা যে কোনো সুস্থ সমাজের পক্ষে ভয়ঙ্কর। তাদের যারা সদস্য আছে, তাদের যারা বক্তব্য দেয়, তারা যে কথা বলে, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, যে কোনো সুস্থ সমাজের পক্ষে ভয়ঙ্কর। এটা তারা রাজনীতি তারা কিভাবে তৈরি করছে, এটা আমাদের কাছে আশঙ্কার। এবং এর থেকে আমাদেরকে মানবাধিকার কর্মী বা আপনাদের আমার সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে এগিয়ে এসে আমাদের এই কাজটা হাতে করতে হবে, নাহলে ভারতবর্ষকে আমরা বাঁচাতে পারবো না, এই উপমহাদেশকে আমরা বাঁচাতে পারবো না।
আমরা দেখলাম গদি মিডিয়া এবং শুভেন্দু অধিকারী মণিপুর নিয়ে চুপ, কিন্তু তাহলে কি মণিপুরটা কি ভারতবর্ষের বাইরে?
শুনুন, আপনারা সবাই জানেন যে বিড়াল দেখবেন গরম দুধের বাটি চারপাশ দিয়ে ঘোরে, সে বলে মুখ দেয় না। মণিপুর আরএসএস বিজেপির কাছে গরম দুধ, সেখানে মুখ দিতে পারছে না, কারণ গোটা গরমটাও তারা করেছে, গোটা বিষয়টাকে তারা ইন্ধন দিচ্ছে। এবং আপনি যদি এই রবিবার ইন্ডিয়ান এক্সপ্রেসে এখানকার যে মুখ্যমন্ত্রী বীরেন সিং, মণিপুরের মুখ্যমন্ত্রী, তার বিস্তারিত একটা লাইফ হিস্ট্রি বেরিয়েছে, দেখবেন সেখানে দেখলে আপনি বুঝে যাবেন যে তারা কিভাবে শুধু মোদী এবং অমিত শাহ বীরেন সিং এর প্রতি বহুবার অনাস্থা, তাদের বিজেপি নিজের ওখানকার যে এমএলএ তাদের অনাস্থা থাকা সত্ত্বেও শুধুমাত্র মোদী এবং অমিত শাহ তাদের মর্যাদা বীরেন সিং এর টিকে আছে। ফলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা বিজেপির একদম উচ্চ মহল, আরএসএস এখন উচ্চ মহল থেকে মণিপুরটা ঘটানো হচ্ছে। এবং তারা একটা সেইখানে এথনিক ক্লিনজিং যেটাকে বলে, যে একটা সম্প্রদায়কে পুরো নিধন করে দেওয়া, যে কাজটা তারা মুসলমানদের বিরুদ্ধে করতে নেমেছে, আজকে মণিপুরে এবং গোটা উত্তর পূর্বাঞ্চলে কুকি জো যে কমিউনিটি আছে তাদের বিরুদ্ধে করতে নেমেছে। এবং সেই ক্ষেত্রে তারা হাতিয়ার হচ্ছে এরা নাকি গাঁজা চাষ করে বা হেরোইন চাষ করে, মানে কুকুরকে মারা গেলে তারা পাগল বলে প্রচার করো। এই যে রাজনীতি, এই রাজনীতি আরএসএস বিজেপি তারা করে যাচ্ছে। মুসলমানদের ক্ষেত্রে যা করেছে, এই কুকি জো কমিউনিটির ক্ষেত্রে তাই করছে, খ্রিস্টানদের ক্ষেত্রে তাই করছে, আগে বৌদ্ধদের ক্ষেত্রে তাই করেছিল, এবং আগামী দিনে অন্যান্য যারা সংখ্যালঘু লোক আছে তাদের বিরুদ্ধে একই কাজই করবে। কুকুরকে মারার আগে কুকুরকে পাগল বলে প্রচার, ভালো কুকুরকে মারতে গেলে আপনাকে প্রথমে পাগল বলে প্রচার করতে হবে, সেটাই আজকে করছে।
বাংলাদেশের হিন্দুদের প্রতি সত্যি কি দরদ আছে?
বিজেপির কারো কোনো হিন্দুদের প্রতি দরদ নেই। আপনি যদি বলেন যে আমি ইকোনমিক প্ল্যানে দেখি যে ভারতবর্ষে সমস্ত চাকরি দরজা বন্ধ, ভারতবর্ষে তারা বলছে 85% হিন্দু, তা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? হিন্দুরা। যদি 100 জনের চাকরি দিয়ে থাকে তাহলে 86 জন হিন্দুরা যাচ্ছে, ক্ষতি হচ্ছে। একজন বাজারে আপনি আছেন, আলুর দাম 40 টাকা 45 টাকা, তাই 100 জন হিন্দু যদি কেনে তাহলে 86 জন তো হিন্দু কিনছে, তা ক্ষতি হচ্ছে কার? তা যারা হিন্দুদের এত কথা বলে তারা হিন্দুদের জন্য সমস্যাগুলো সমাধান করছে না কেন? কারণ এটাই তাদের রাজনীতি, যে একটা দলের বিরুদ্ধে একটা মানে কি বলে একটা কমিউনিটির বিরুদ্ধে, বিশেষত ভারতবর্ষের ক্ষেত্রে মুসলিমদের বিরুদ্ধে ইসলাম বিদ্বেষ ছড়িয়ে তারা গোটা হিন্দু সমাজের মগজকে তারা বন্ধা করে দিতে চাইছে। এটা তারা পাচ্ছে না, যেখানে যেখানে পাচ্ছে না তার উপর আর রাগ পাচ্ছে সেখানে।
বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বললেন যে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 50টা মন্দির ভাঙা হয়েছে। ওখানকার লোকাল থানা বা প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, তারা বললো এরকম মন্দির ভাঙার একটাও লিখিত কোনো অভিযোগ হয়নি।
শুনুন, আরএসএস বিজেপির গোটা রাজনীতিটাই মিথ্যার উপর দাঁড়িয়ে, মিথ্যা এবং ইসলাম বিদ্বেষ, এখন খ্রিস্টান বিদ্বেষ, দলিত বিদ্বেষ, আদিবাসী বিদ্বেষ, তার উপরে দাঁড়ানো। ফলে এইটা একটা বিদ্বেষ তৈরি করার জন্য কথাটা বলা, যে তারা ক্রমাগত যে বিদ্বেষের যে আগুন তারা জ্বালিয়েছে, তাতে সবসময় তাদেরকে কাঠ দিতে হবে, নাহলে আগুনটা জ্বলবে না। আমি যদি একটা উনুন, একটা চুলা জ্বালাই, তাহলে আমাদের চুলা তো কাঠ দিতে হবে। তা সে সমান কাঠ, একটা চুলা জ্বালিয়েছে, বিদ্বেষের চুলা, ইসলাম বিদ্বেষের চুলা জ্বালিয়েছে, তাতে প্রতি মুহূর্তে কাঠ দিয়ে যাচ্ছে।
এই যে বিধানসভায় দাঁড়িয়ে একটা মিথ্যা তথ্য দিতে পারেন বিরোধী দলনেতা?
আর আপনারা বিরোধী দল বলেন, আমার তো মনে হয় যে বিরোধী, তিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। আপনারা বলেন যে, কিন্তু তার আচরণ তো মনে হয় তিনি মুখ্যমন্ত্রী, তিনি যা বলবেন তাই হবে, তিনি যা বলেন সেটা মোদী অমিত শাহরা করে, তাহলে বিরোধী দল কে এইখানে? ফলে তিনি যা তিনি বলতে পারেন।
ফেক নিউজের আতুরঘর হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের স্ট্রিম মিডিয়াগুলি, এ বিষয়ে
আতুরঘর আপনি বলছেন, আমি বলবো ফেক নিউজ একটা ইন্ডাস্ট্রি, হেট ইন্ডাস্ট্রি, একটা ঘৃণার একটা কারখানা, ঘৃণার শিল্পায়ন। ইসলাম বিদ্বেষ, দলিত বিদ্বেষ, খ্রিস্টান বিদ্বেষ শিল্পায়ন ভারতবর্ষে হয়েছে। এবং ফেক নিউজ হচ্ছে তার প্রোডাক্ট, ফেক নিউজের পণ্য, যেটা আপনি প্রতিদিন দেখতে পারেন। এবং ইন্ডাস্ট্রি প্রচুর লাভ হচ্ছে, তারা ভিউয়ার পাচ্ছে, টিআরপি পাচ্ছে, ফলে তারা অ্যাড বেশি পাচ্ছে, তাহলে তার যদি হেট ইন্ডাস্ট্রি তারা চালাচ্ছে, এটা কোনো ফেক নিউজ ফ্যাক্টরি, এটা হেট ইন্ডাস্ট্রি, এবং যার প্রোডাক্ট হচ্ছে ফেক নিউজ, এবং যেটা তাদেরকে প্রচুর পরিমাণে পয়সা দিচ্ছে। এবং আপনারা জানেন যে কর্পোরেটরা পয়সা ছাড়া কিছু বোঝে না, তারা মুনাফা লুট তার ধর্ম। তারা যেখানে হেট ইন্ডাস্ট্রি রয়েছে তারা মুনাফা ওটা লুটছে, সাধারণ মানুষের জীবন যা যাবে তাই তাদের কেউ যায় আসে না, সেই তারা করছে।